আজ থেকে ঠিক 5 মাস আগের ঘটনা। চাকরি ইন্টারভিউ থাকায় রাত জেগে কিছু ডাউট ক্লিয়ার করছিলাম। বইয়ের দিকে তাকিয়ে থাকতে থাকতে ঝিমুনি এসে গেল। হঠাৎ রুমের দরজা খটখট শব্দে চমকে তাকালাম। তাকিয়ে দেখি আম্মু দাঁড়িয়ে আছে। আমি তাকাতেই আম্মু বলল, চা খাবি? আমি আনমনে বলে দিলাম, হ্যাঁ নিয়ে আসো তো, ঘুম ধরে গেছে চোখে। তারপর আম্মু চলে গেল। আবার আমি বইয়ের পাতার দিকে মনোযোগ দিলাম। হঠাৎ আমি থমকে গেলাম। আমার গলা শুকিয়ে গেল। আম্মু আসলো কোথা থেকে? আম্মু তো মারা গেছে 7 মাস হলো। বাসায় আমি আর আব্বু ছাড়া কেউ নেই। আব্বু অন্য রুমে ঘুমাচ্ছে। আমি শরীর কাঁপতে লাগলো। ঘুম ঘরে ভুল দেখলাম নাকি অন্য কিছু। আস্তে আস্তে আবার দরজার দিকে তাকালাম, কেউ নেই সেখানে। নিশ্চয় আমার মনের ভুল এটা। একটা দীর্ঘশ্বাস নিয়ে আবারও বইয়ের দিকে তাকালাম। তখনই রান্নাঘর থেকে চামচ দিয়ে কাপে চা নাড়ার শব্দ ভেসে আসলো। এবার আমি সিরিয়াসলি নিলাম বিষয়টা, নিশ্চয় কিছু একটা হচ্ছে এখানে। আমি চেয়ার থেকে উঠে আস্তে আস্তে রান্নাঘরের দিকে এগিয়ে গেলাম আর যত দোয়া দরুদ পড়ি সব পড়া শুরু করলাম। রান্নাঘরের কাছে দেখলে চা নাড়ার শব্দটা বন্ধ হয়ে গেল। আস্তে আস্তে রান্নাঘরে দেখলাম কেউ নেই ওখানে। তবে ভয়টা তখন পেলাম যখন দেখলাম 2 কাপ চা বানিয়ে রাখা আছে সেখানে। সেখানে 1 কাপ থেকে ধোঁয়া বেরোচ্ছে। হঠাৎ পেছনে কারো উপস্থিতি টের পেলাম। কেউ যেন ঠিক আমার ঘাড়ে নিঃশ্বাস ফেলছে। ভয়ে আমার পা যেন পাথর হয়ে গেল। চিৎকার করার শক্তি যেন হারিয়ে ফেললাম। আমি ভাঙা ভাঙা গলায় জিজ্ঞাসা করলাম, এইটুকু জিজ্ঞাসা করলাম, কে? পিছন থেকে উত্তর এলো, তুই না চা খেতে চেয়েছিলি, ওই দেখ চা বানিয়েছি, খেয়ে নে, ঘুম চলে যাবে। এটা আমার আম্মুর কণ্ঠ। আমি কোনো রকম ঘাড় ঘুরিয়ে পেছনে তাকালাম এবং যা দেখতে পেলাম তাতে আমার কলিজায় পানি শুকিয়ে গেল। দেখলাম 7 মাস আগে মারা যাওয়া আম্মু ঠিক সেই কাপড়ে আমার ঠিক পেছনে দাঁড়িয়ে আছে। মুখটা একদম ফ্যাকাশে দেখাচ্ছে, রক্তশূন্য চেহারাটা আমার কাছে কি যেন বলছে। আমি আর ঠিক থাকতে পারলাম না, জ্ঞান হারিয়ে ফ্লোরে পড়ে গেলাম। যখন হুঁশ আসলো তখন আমি আমার বিছানায়। আব্বু আর পাশের বাসার আঙ্কেল আমার কাছে বসে আছে। আমাকে চোখ খুলতে দেখে আব্বু আমার মাথায় হাত রেখে বলল, এখন কেমন আছো বাবা? আমি কথা বলতে পারছি না, মাথা নাড়িয়ে ইশারা করলাম ঠিক আছি আমি, কিন্তু কাল রাতে কি ঘটে গেল আমার সাথে এখনও মাথায় ঢুকছে না। সুস্থ হতে 3-4 দিন সময় লাগলো। কারো কারো সাথে শেয়ার করলাম না এই ঘটনা। তারপর একদিন মসজিদের ইমামের সাথে শেয়ার করলাম বিষয়টা। তিনি বললেন, অনেক বদজিন আছে যারা মানুষকে ভয় দেখিয়ে আনন্দ উপভোগ করে। তারা আমাদের হারিয়ে যাওয়া প্রিয় মানুষের রূপ ধারণ করে ভয় দেখিয়ে থাকে, আর আমরা মনে করি তাদের আত্মা ফিরে গেছে। মানুষ মারা গেলে তার আত্মা আর কখনো পৃথিবীতে ফিরে আসতে পারে না, মনে রাখবে। তোমার সাথেও এমনটাই ঘটেছে। এখন থেকে বেশি রাত জেগো না, 5 ওয়াক্ত নামাজ পড়ো, তাহলে আর কোনো খারাপ শক্তি তোমার ক্ষতি করতে পারবে না। তারপর ভালোই যাচ্ছিল সব কিছু, কিন্তু কিছুদিন পর আবার একটা ঘটনা ঘটে গেল, একটা ভয়ঙ্কর ঘটনা। সেটা বলার আগে আমি যেখানে থাকি সেটার বর্ণনা দিয়ে দিই। আমরা যে বিল্ডিংটা থাকি সেটা চারতলা বিশিষ্ট। বিল্ডিংয়ের পেছন দিয়ে একটা ছোট্ট খাল রয়েছে। আমার পড়ার টেবিলে বসলে স্পষ্ট খালটা দেখা যায়। সময়টা ছিল শীতকাল। আব্বু গিয়েছিল আমাদের মাদ্রাসায় ওয়াজ মাহফিলে, তাই বাসায় আমি ছাড়া আর কেউ ছিল না। আমি পড়ার টেবিলে বসে বন্ধুদের সাথে গ্রুপ কলে কথা বলছিলাম। এমন সময় একটা বন্ধু হঠাৎ গম্ভীর গলায় বলল, গালিব, জানলাটা বন্ধ কর। আমি সহ বাকি বন্ধুরাও অবাক, কারণ ওর কণ্ঠটা বেশ ভয়ানক ছিল। আমি বললাম, জানলা বন্ধ করবো কেন? আর তুই এভাবে কথা বলছিস কেন? হঠাৎ আমার ফোন অফ হয়ে গেল। আশ্চর্যের ব্যাপার, ফোনে 50% চার্জ ছিল। অনেক চেষ্টা করেও ফোন চালু করতে পারলাম না। হঠাৎ আমার চোখ গেল জানলা দিয়ে খালের দিকে। ধবধবে সাদা কাপড় পরে কেউ একজন গোসল করছে। এত রাতে কে গোসল করবে এটা ভাবতে ভাবতে জানলা কপাট ধপাস করে বন্ধ হয়ে গেল। আমি চমকে গিয়ে পিছনে সরে গেলাম। একবার ভাবলাম দৌড়ে বাসা থেকে বেরিয়ে যাই, কিন্তু কোনো এক অজানা কারণে ঠায় দাঁড়িয়ে রইলাম। হঠাৎ ওয়াশরুমে পানির কল ছাড়ার শব্দ। আমি ধীরে ধীরে ওয়াশরুমের দিকে গেলাম। দেখলাম দরজা ভেতর থেকে লক করা। আমি সাহস সঞ্চয় করে দরজায় টোকা দিয়ে জিজ্ঞাসা করলাম, ভেতরে কে? কোনো উত্তর পেলাম না। আবার জিজ্ঞাসা করলাম। এবার ভেতর থেকে ফুপিয়ে ফুপিয়ে কান্নার শব্দ ভেসে আসলো। এটা একটা মহিলার কণ্ঠ। এভাবে কান্না করছে যেন পৃথিবীর সব কষ্ট যেন তার। কান্নার শব্দটা আমার কান ভেদ করে কলিজায় গিয়ে কম্পন সৃষ্টি করে। যতই সাহসী হই না কেন এবার আর সহ্য করতে পারলাম না। গলা পুরো জোর দিয়ে চিৎকার করলাম। ওয়াশরুমের দরজা ঠাস ঠাস করে বাড়ি দিলাম কয়েকবার। এবার যেন সবকিছু নীরব হয়ে গেল। কোথাও কোনো শব্দ নেই। আমি অপেক্ষা করতে লাগলাম এরপর কি ঘটে। হঠাৎ বিদ্যুৎ চলে গেল বাসায়। চারপাশে ঘুটঘুটে অন্ধকার ছেয়ে গেল। আমি ওয়াশরুমের সামনে মূর্তির মতো দাঁড়িয়ে আছি। ওয়াশরুমের দরজা খোলার শব্দ কানে আসলো। আমার পাশ কাটিয়ে একটা অবয়ব খুব দ্রুত গেল, সেটা আমি স্পষ্ট বুঝতে পারলাম। একটা গরম বাতাসে পুরো বাসা ভ্যাপসা হয়ে গেল। আমি এখনও নড়াচড়া করার শক্তি পাচ্ছি না। গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। হঠাৎ বিদ্যুৎ চলে আসলো। আমি যেন নিজের মাঝে প্রাণ ফিরে পেলাম। এক দৌড়ে গিয়ে পানির জগ থেকে ঢক ঢক করে পানি খেয়ে গলাটা ভিজিয়ে নিলাম। এবার নিজেকে শান্ত করে চারপাশটা চোখ বুলিয়ে সব কিছু ঠিকঠাক। এতক্ষণ কি হলো মাথা ধরছে না। ওয়াশরুমে গিয়ে দেখলাম পানির কলটা থেকে এখনও টপ টপ করে পানি পড়ছে। ভয়ে বেসিনের আয়নায় তাকালাম না, যদি খারাপ কিছু দেখে ফেলি। মুখে পানি দিয়ে ক্লান্ত অবস্থায় নিজের রুমে ফিরে এলাম। রুমে আসতে অটাকটা আর একটা ধাক্কা খেলাম। আমার পড়া টেবিলের কেউ একজন মাথা নিচু করে বসে আছে, তার মুখটা দেখা যাচ্ছে না। আমি থমকে দাঁড়ালাম। হঠাৎ গোঙানির মতো শব্দ করতে লাগলো সে। হিংস্র পশুর মতো সামনে শিকার দেখতে পাচ্ছে হয়তো। সামনের দিকে এগিয়ে যাওয়ার সাহস নেই। এবার আমি মনে মনে ঠিক করলাম এক দৌড়ে বাসা থেকে বের হয়ে যাব। যখনই দৌড় দেওয়ার জন্য প্রস্তুতি নিলাম তখনই মেন দরজা খটখট আওয়াজ হলো। আব্বু হয়তো ওয়াজ মাহফিল থেকে এসেছে। দেহে যেন প্রাণ ফিরে পেলাম। এক দৌড়ে গিয়ে দরজা খুলে দিলাম। সত্যি আব্বু এসেছে। আমি এক দৃষ্টিতে আব্বুর দিকে অসহায়ের মতো তাকিয়েছি। আমাকে দেখে আব্বু বলল, কিরে কি হয়েছে তোর, এভাবে তাকিয়ে আছিস কেন? আর তোর শরীর ভেজা কেন? কি করছিলি এতক্ষণ? তাকিয়ে দেখলাম সত্যি তো ঘামে পুরো ভিজে গেছি। আব্বুকে সব কিছু বললাম। আব্বু কিছু না বলে আমাকে পাশ কাটিয়ে আমার রুমে ঢুকলো। সেখানে ওই অবয়বটা আমার টেবিলে ছিল। আমিও আব্বুর পিছন পিছন গেলাম। এবার গিয়ে দেখলাম কেউ নেই সেখানে। আব্বু আমার দিকে তাকিয়ে আমি বললাম, সত্যি আব্বু, সে এখানে বসেছিল, এখন কোথায় গেল জানি না। আব্বু চশমাটা টেবিলের উপর রেখে চেয়ারে বসলো, যেখানে ওই অবয়বটা বসা ছিল একটু আগে। তারপর ঠিক ওই অবয়বটার মতো মাথা নিচু করে বলল, দেখ তো গালিব, সে কি ঠিক এইভাবে বসেছিল কিনা? এবার আব্বুর কণ্ঠ সম্পূর্ণ আলাদা, কেমন যেন ডাবল কণ্ঠ, মনে হচ্ছে তার কথা বলার পর একই কথা অন্য কেউ রিপিট করছে। আমি ততক্ষণে বুঝে গেলাম আমি যাকে আব্বু মনে করে বাসায় এনেছি সে আমার আব্বু না। এখন আমি কি করব? পাগুলো যেন আঠার মতো লেগে গেছে ফ্লোরে, দৌড়ে দেওয়ার শক্তি হারিয়ে ফেলছি। আমি ঠায় দাঁড়িয়ে রইলাম। এবার সে মুখ তুলে আমার দিকে তাকালো। ওটা আমার আব্বু ছিল না, সম্পূর্ণ আলাদা চেহারা, চেহারা হাজারো ক্ষতের চিহ্ন, চোখগুলো একদম হলদে। আমি কোনো মতে জিজ্ঞাসা করলাম, কে আপনি, কি চান আপনি আমার কাছে? সে তার গলা দিয়ে কথা বলতে শুরু করলো, তোর মা জীবিত থাকাকালে আমি তোর মার সাথে ছিলাম। তোর মা যখন জন্ম হলো তখন তোর মায়ের চেয়ে বেশি খুশি হয়েছিলাম আমি এবং আমার স্ত্রী। আমার স্ত্রীর নাম ছিল তুবা। আমাদের কোনো সন্তান ছিল না। সেই তুবা আমার কাছে বলল, এই ফুটফুটে শিশুটাকে আমরা নিয়ে যাব, আমাদের মতো করে লালন পালন করব। আমি প্রথমে রাজি না হলেও তুবার জেদের কাছে হার মানলাম, কিন্তু এটা কঠিন ছিল। আমি জানতাম তোর মা কখনো তোকে দিবে না। তোর বয়স যখন 2 মাস, একদিন তোর মাকে স্বপ্নে দেখালাম ওই বাচ্চাটাকে এক নিঃসন্তান দম্পতি দিয়ে দিতে। তারা চাইলো আরও সন্তানের বাবা মা হতে পারবে। একে একে কয়েকদিন দেখালাম এই স্বপ্নটা, কিন্তু তোর মা যেন কোনো ভ্রুক্ষেপ করছিল না। তোর মা জানতো আমি তার সাথে থাকি সব সময়, কিন্তু কখনো তার কোনো ক্ষতি করিনি, তাই কোনো হুজুরের কাছে গিয়ে আমাকে সরানোর ব্যবস্থা করেনি। এদিকে তুবার পাগলামি দিন দিন বাড়তে লাগলো। আমি চাইলে নিজের শক্তি খাটিয়ে তোকে নিয়ে যেতে পারতাম, কিন্তু আমার মন সেটা সায় দিচ্ছিল না। তারপর একদিন আমি অচেনা এক মানুষের রূপ ধরে তোর মায়ের সামনে গেলাম। আমি পরিচয় গোপনে না করে বলে দিলাম আমি তোর সাথে থাকা সেই জিন। তোর মা ভয় পেয়ে তোকে কাপড়ের আঁচলে লুকিয়ে এবং বলল, কি চান আপনি আমার কাছে? স্বপ্নগুলো যে আপনি আমাকে দেখাচ্ছেন সেটা আমি ভালো করে জানি, কিন্তু এটা সম্ভব নয়। আমি আমার সন্তানকে আপনার হাতে তুলে দিতে পারবো না। আমি তোর মাকে অনেক বুঝালাম, তুবার কথাও বললাম, আরও বললাম আমার এই বাচ্চাকে একদম রাজকুমারের মতো লালন পালন করব, কিন্তু সে কিছুতেই বুঝতে চাচ্ছিল না। সেদিনের মতো আমি চলে গেলাম মন খারাপ করে। তখন আমার মনে হিংস্র পশুটা জেগে ওঠেনি। এইটুকু বলে সে থেমে গেল আর কি যেন ভাবতে লাগলো। ততক্ষণে আমি নিজেকে সামলে নিয়ে গেছি। তার মুখের শুনে ঘটনাটা আরও জানার আগ্রহ থেকে বললাম, তারপর কি হলো, থামলেন কেন? সে চেয়ার থেকে উঠে জানলার কাছে গিয়ে বলল, এখন আমার যেতে হবে, কিন্তু তোকে আমি ছাড়বো না। আমি চাই তুই মরার আগে কেন মারা গেলি সেটা জেনে রাখ। আমি তোকে সব বলবো, আবার আসবো আমি। হঠাৎ আমার চোখে কি যেন পড়লো। আমি চোখ বন্ধ করে হাত দিয়ে কসলাতে লাগলাম। চোখ খুলে দেখলাম সেখানে কেউ নেই। চারিদিক থেকে ফজরের আজান ভেসে আসছে। আমি তাড়াতাড়ি করে উজু করে মসজিদে রওনা হলাম। ফজরের নামাজ পড়তে মসজিদে গেলাম। উদ্দেশ্য ছিল নামাজ শেষে ইমাম সাহেবের সাথে দেখা করে তাকে সব কিছু সম্পর্কে জানানো। কিন্তু পথিমধ্যে আমার মন পরিবর্তন হলো। কেন অজানা কারণে মনে হলো দেখি না কি হয় শেষ পর্যন্ত। তারপর কি হয়েছিল সেটা জানার আগ্রহটা অনেক প্রবল। তাই নামাজ শেষ করে সোজা বাসায় চলে এলাম। কাউকে কিছু না বললাম এই ব্যাপারে। আমি রাত হওয়ার অপেক্ষা করছিলাম, কারণ সে আবার আসবে বলেছে। সেদিন রাতে সে আসলো না, কোনো কিছু ঘটলো না আমার সাথে। এভাবে প্রায় 5 দিন চলে গেল, সে আসলো না। তাহলে কি সে আমাকে মারবে না? বাকি ঘটনা জানতে পারবো না? তারপর একদিন স্বপ্নে দেখলাম একটা বৃদ্ধ লোক সাদা জুব্বা পরা, হাতে লাঠি ভর দিয়ে আমার কাছে এসে কানে ফিসফিস করে বলছে, কাল ভোর 5টায় বাজে ব্রিজের নিচে বটগাছটার কাছে গিয়ে অপেক্ষা করিস আমার জন্য। এই বলে সে হাতে থাকা লাঠিটা দিয়ে আমার মাথায় বাড়ি দিল। আর সাথে সাথে আমি ঘুম থেকে উঠে পড়লাম। ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম রাত 4টা বাজে। স্বপ্নের কথাগুলো ধীরে ধীরে মনে পড়তে লাগলো, কিন্তু কোন ব্রিজের কথা বললো সে? আর ব্রিজের নিচে আবার বটগাছ কিভাবে হয়? কিছুই মাথায় ঢুকছে না। একটু দূরেই নদী আছে, সেখানে গিয়ে আমাদের ছোট্ট খালটা মিলিত হয়েছে। ওই নদীর উপর একটা ব্রিজ আছে, কিন্তু সেখানে তো কোনো বটগাছ নেই। এখন কি করব আমি? ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম রাত 4টা বাজে। তবুও আমি সেই ব্রিজের নিচে গেলাম ঠিক 5টা বাজে, কারণ এটা ছাড়া আশেপাশে কোনো ব্রিজ নেই। তখন অন্ধকার পুরোপুরি কাটেনি। তার মুখ থেকে পরের ঘটনা শোনার আগ্রহ আমার ভিতরের সব ভয় রীতি সব দূর করে দিয়েছিল। আমার মনে হয়নি আমি কোনো জিনের সাথে দেখা করতে যাচ্ছি। আমার মনে ছিল সে আমাকে মারতে চায়। ব্রিজের নিচে গিয়ে এদিক ওদিক তাকাতে চোখ পড়ল দেওয়ালে বেয়ে ওঠা ছোট্ট বটগাছটার উপর। আর মানে আমি সঠিক জায়গায় এসেছি, কিন্তু সে কোথায়? হঠাৎ কারো পায়ের শব্দে শুনতে পেলাম কেউ আসছে এদিকে। আমার একটু ভয় পেতে লাগলাম। লাঠিতে ভর দিয়ে স্বপ্নে দেখা সেই বৃদ্ধ লোকটি নদীর তীর থেকে উঠে আসছে। আমি চুপচাপ দাঁড়িয়েছি। সে এসে আমার মাথায় হাত রাখলো। হাতটা বরফের মতো ঠান্ডা। তারপর আমাকে ইশারা করে বসতে বলল। আমি তার কথা মতো সেখানে দাঁড়িয়েছিলাম, সেখানে বসে পড়লাম। সে ঠিক আমার সামনে সেখানে দাঁড়িয়েছিলাম, সেখানে বসে পড়লাম। সে ঠিক আমার সামনাসামনি মুখোমুখি হয়ে বসলো। তারপর বলল, আমার অনুমতি ছাড়া উঠবি না এখান থেকে। আমি মাথা নেড়ে সায় দিলাম। তারপর সে বলতে শুরু করলো, তোর মায়ের কাছে বারবার তোকে চেয়েও যখন পাচ্ছিলাম না, তখন আমার মনে জেদ চেপে ধরলো, আমি শক্তি খাটিয়ে তোকে নিয়ে যাব। এটা তোর মা আঁচ করতে পেরেছিল। সে জানতো আমি তোকে নিবই, তাই সে প্রথম আমাকে দূরে সরানোর জন্য একজন হুজুরের কাছে গেল। হুজুর তোর শরীর বন্ধ করে দিল, কিন্তু তোর মায়ের শরীর বন্ধ করতে পারলো না, কারণ আগে থেকে আমি তার সাথে আছি। তবে হুজুর তোর মাকে কয়েকটা তাবিজ দিয়েছিল আর বলেছিল এই তাবিজটা যতদিন সাথে রাখবে ততদিন সে আপনার কোনো ক্ষতি করতে পারবে না, কিন্তু এই তাবিজ পানিতে ভেজানো যাবে না, পানিতে ভিজলে এটার গুণাবলী নষ্ট হয়ে যাবে। তাই গোসল করার সময় তাবিজ খুলে এমন জায়গায় রাখবেন যেখানে জিন শয়তান প্রবেশ করতে না পারে। আমি চুপচাপ তার কথা শুনেছি। তার কথার মাঝে এতটাই ঢুকে গেছিলাম যে আমি ভুলেই গেছি আমার সামনে জিন বসে আছে। আমি তো এত সাহসী ছিলাম না।
তাহলে এখন কেন ভয় পাচ্ছি না জানি না। আমি আনমনে তাকে জিজ্ঞাসা করলাম, তারপর কি করলেন আপনি? সে বলবো, তারপর সত্যি আমি তোর কাছে যেতে পারলাম না, আর না তোর মায়ের কাছে। অনেক রাগ হলো আমার। আমি শপথ করলাম তোর মাকেও মেরে ফেলবো, তোকেও মেরে ফেলবো। কিন্তু তাবিজের কারণে সেটা সম্ভব না। তাই আমি সুযোগ খুঁজতে লাগলাম কিভাবে তোর মায়ের কাছ থেকে ওই তাবিজ সরানো যায়। তারপর কেটে গেল অনেক বছর, তুই বড় হয়ে গেলি, তোর মা তখন সেই তাবিজ সাথে রাখে। আমি তখনও হাল ছাড়িনি, আমি সুযোগের অপেক্ষায়। এইটুকু বলে সে থামলো। আমি বললাম, তারপর কি হলো? সে আমাকে উল্টো প্রশ্ন করলো, তুই কি জানিস তোর মা কীভাবে মারা গেছে? আমি বললাম, হ্যাঁ, মা তো রিক্সা করে আসছিল, অপর দিক থেকে একটা সিএনজি এসে অ্যাক্সিডেন্ট করে রিক্সার সাথে, সেখানেই মা শেষ নিঃশ্বাস ত্যাগ করে। এবার সে তো বসা থেকে উঠে অদ্ভুত একটা হাসি দিয়ে বললো, ওটা অ্যাক্সিডেন্ট না, আমি কৌশলে মেরে ফেলছি তোর মাকে। আমি কি বলবো ভেবে পাচ্ছিলাম না। রাগ আর কষ্ট সব মিলিয়ে আমার মাথা ঘুরতে লাগলো। আমি কর্কশ গলায় বললাম, এটা সম্ভব না। আপনি বলেছিলেন মায়ের কাছে তাবিজ থাকার কারণে আপনি তার কোনো ক্ষতি করতে পারবেন না, তাহলে আপনি মারলেন কিভাবে মাকে? সে বলল, এটা ঠিক, কিন্তু যখন অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো তখন তাবিজটা ছিঁড়ে গেছিলো, আর এই সুযোগটাই আমি কাজে লাগিয়েছি। তোর কি মনে হয় সামান্য সিএনজির ধাক্কায় একটা মানুষ মরতে পারে? মৃত্যুর আগে তোর মা যেই ভয়ঙ্কর রূপে আমাকে দেখেছিল, তুইও সেই ভয়ঙ্কর রূপ দেখার জন্য প্রস্তুত হয়ে নে। তার মুখে নিজের মায়ের মৃত্যুর কথা শুনে আর ঠিক রাখতে পারলাম না। রাগে হুঁশ হারিয়ে সজোরে দৌড়ে গিয়ে তাকে ধাক্কা দিলাম, কিন্তু সে আমার ধরাছোঁয়ার বাইরে ছিল। আমি তাকে ভেদ করে উল্টে গিয়ে নদীতে পড়লাম। সেজন্য একটা আলো মাত্র। পানি থেকে উপরে তাকিয়ে দেখলাম সেখানে কেউ নেই, সে চলে গেছে। কিন্তু সে আবার আসবে, কারণ আমাকে মারতে হবে তার। কিন্তু সে চাইলে তো এখনই আমাকে মারতে পারতো, তাহলে মারলো না কেন? মাথাটা খুব ধরেছে। আমি ভেজা শরীর নিয়ে বাসায় এসে জামাকাপড় বদলে বিছানায় গা এলিয়ে দিলাম। রাজ্যের ঘুম যেন আমার চোখে, কখন ঘুমিয়ে গেছে জানি না। হঠাৎ আমার ঘুম ভেঙে গেল কোনো কিছুর শব্দে। উঠে চারিদিকে তাকাতেই দেখলাম আমি একটা পরিত্যক্ত কবরস্থানে শুয়ে আছি। তাড়াহুড়ো করে শোয়া থেকে উঠে দাঁড়িয়ে বুঝতে চেষ্টা করলাম আমি কোথায় আছি। জায়গাটা একদম চিনি না আমি। চতুর্দিকে ভাঙা পুরনো কবর আর বাঁশের ঝাড়। এমন জায়গায় সাধারণত হরর মুভিতে দেখা হয়। হঠাৎ পেছন থেকে একটা কান্নার শব্দ ভেসে আসলো। এটা সেই কান্না যেটা আমি ওয়াশরুমে শুনেছিলাম সেদিন। ভয়ে আমার শরীর কাঁপতে লাগলো, আর বুঝি দাঁড়াতে থাকতে পারবো না। পেছনে তাকিয়ে দেখার সাহস নেই। হঠাৎ পেছন থেকে একটা কান্নার শব্দ ভেসে আসলো। এটা সেই কান্না যেটা আমি ওয়াশরুমে শুনেছিলাম। ভয়ে আমার শরীর কাঁপতে লাগলো, আর বুঝি দাঁড়িয়ে থাকতে পারবো না। পেছনে তাকিয়ে দেখার সাহস নেই। হঠাৎ কান্না বন্ধ হয়ে গেল। চারিদিকে শুনশান নীরবতা। এবার আমি ধীরে ধীরে পিছনে ঘুরে তাকালাম। কবরস্থানে একেবারে শেষ প্রান্তে ধপধপে সাদা কিছু দাঁড়িয়েছে। অনিচ্ছা সত্ত্বেও আমি সেদিকে পা বাড়ালাম। আমার মনে হচ্ছে আমি নিজের মাঝে নেই, কেউ আমাকে তার বশে নিয়ে যাচ্ছে।
আমি একদম সেই সাদা জিনিসের কাছাকাছি চলে এসেছি। ওটা কি তা বোঝা যাচ্ছে না, কিন্তু আকৃতি মানুষের মতো লাগছে। হঠাৎ পিছন থেকে কেউ বলল, গালিব, আর এক পাও সামনে যাবে নি। এটা আমার মায়ের কণ্ঠ। আমি তাড়াতাড়ি পেছনে তাকালাম। মা খুব মায়ামাখা মুখে আমার থেকে একটু দূরে দাঁড়িয়ে আছে। আমি আবেগপ্লুত হয়ে মাকে জড়িয়ে ধরতে গেলে হাতের ইশারায় মা আমাকে থামিয়ে দিয়ে বলল, চলে যা এখান থেকে, সে তোকে মেরে ফেলবে। আমি বললাম, মা, আমাদের সাথে কেন এমন হলো? প্রথমে তোমাকে, এখন আমি, কেন এসব হচ্ছে? আমি কি করব এখন? মা বলল, তোকে সেই মারবে। ছোটবেলায় যে হুজুর তোর শরীর বন্ধ করে দিয়েছিল, সে আস্তে আস্তে অকার্য হয়ে গেছে। এটা এখন পুরোপুরি অকার্যকর হয়ে যাবে। তখন তুই চাইলেও আর তার হাত থেকে বাঁচতে পারবি না। যদি বাঁচতে চাস তাহলে তাড়াতাড়ি ব্যবস্থা নে নিজের উপরে। এই বলে মা উল্টো ঘুরে চলে যেতে লাগলো। আমি পিছন থেকে মা মা বলে চিল্লাতে লাগলাম, কিন্তু মা আর থামলো না, একটু দূরে হাওয়ায় মিলিয়ে গেল। আমি ধরপড় করে উঠে বসলাম। এ কি, আমি তো রুমেই শুয়েছি, তার মানে এটা স্বপ্ন ছিল। মা স্বপ্নে আমাকে বাঁচার কোনো একটা উপায় বলতে চাচ্ছিল, কিন্তু সেই উপায়। আমি উঠে ফ্রেশ হয়ে বের হয়েই পড়লাম। নিজেকে বাঁচাতে হবে। সোজা চলে গেলাম ইমামের কাছে। গিয়ে দেখলাম তিনি কোরআন তেলাওয়াত করছে, তাই কাছে গিয়ে চুপচাপ বসে রইলাম। তেলাওয়াত শেষ করে উনি আমার দিকে তাকিয়ে বললেন, খুব বড় বিপদ তোমার উপর ভার করে আছে। আমি বললাম, জি হুজুর। তারপর একে একে সব ঘটনা খুলে বললাম তাকে। আরও বললাম, একটা জিনিস তো অবশ্যই আছে নিজেকে বাঁচানোর, যেটা মা বলেছিল আমার স্বপ্নে। আপনি দয়া করে আমাকে সাহায্য করবেন। উনি একটু ভেবে বললেন, আগামী ফজরের পর দেখা করো আমার সাথে, দেখি আমি কিছু করতে পারি কিনা। ঠিক আছে বলে চলে আসলাম হুজুরের থেকে। আগামীকাল আসতে হবে, এখনও অনেক বাকি। এর মাঝে যদি সে আমাকে মেরে ফেলে? বাবাকে এই ব্যাপার কিছুই জানায়নি। উনি হার্টের রোগী, টেনশন করলে উল্টো তার ক্ষতি হতে পারে। আজকে রাতে একা থাকা যাবে না, যে কোনো কিছু ঘটতে পারে। তাই এক ফ্রেন্ডকে কল দিলাম, বললাম আজকে রাতে তোদের বাসায় আমার দাওয়াত, অনেকদিন ধরে তোর সাথে গল্প করা হয় না। ফ্রেন্ডের নাম ছিল হিমল। হিমল হাসি মুখে বলল, তোর যখন মন চায় আসবি, রাতভর আড্ডা দিব। আমি ওকে বললাম সন্ধ্যার দিকে আসবো। এসব বিষয়ে ওকে কিছুই জানালাম না। সন্ধ্যা হওয়ার আগে একটা সিএনজি করে হিমেলের বাসায় রওনা দিলাম। সিএনজিতে উঠে মনে পড়লো আমার মাকে সিএনজির সাথে অ্যাক্সিডেন্ট করে মেরে ফেলা ছিল সে। কেমন যেন অস্থির লাগছিল, শরীর ঘেমে একাকার। সিএনজির ড্রাইভার লুকিং গ্লাসে কেমন করে যেন তাকাচ্ছিল আমার দিকে। তার চোখে ভয়টা স্পষ্ট দেখা যাচ্ছিল। সে আমাকে দেখে ভয় পাচ্ছে কেন? আমি তাকে জিজ্ঞেস করলাম, মামা কোনো সমস্যা? এভাবে তাকাচ্ছেন কেন আপনি? সে বলল, মামা আপনাকে নিয়ে আমি যেতে পারবো না, সে আমাকে মেরে ফেলবে। এই বলে সে এক সাইডে সিএনজি থামিয়ে আমাকে নামতে বলল। আমি অবাক হয়ে বললাম, এটা কি ধরনের অভদ্রতা মামা, মাঝ রাস্তায় নামিয়ে দিচ্ছেন, আর কে আপনাকে মেরে ফেলবে? সে বলল, আপনি সাথে করে যাকে নিয়ে এসেছেন সে আমাকে মেরে ফেলবে। এটা বলে সে চলে গেল। আমি বুঝতে পারলাম সে আমার সাথেই আছে। আমি গাড়ির আশা না করে সোজা হাঁটা শুরু করলাম। প্রায় 20 মিনিটে ওদের বাসা পৌঁছে গেলাম। ততক্ষণে অন্ধকার নেমে গেছে সন্ধ্যা পেরিয়ে। কয়েকবার কলিং বেল বাজানোর পর হিমেল দরজা খুললো। আমি বললাম, কিরে দাওয়াত দিয়ে এতক্ষণ দরজা খুলতে লাগে? হিমেল অবাক চোখ দেখে চোখ বড় বড় করে তাকিয়েছে, কোনো কথা বলছে না। আমি ওকে ধাক্কা দিয়ে বললাম, কিরে ভূত দেখছিস নাকি এভাবে তাকিয়েছিস? ও শুধু রকম বলল, তুই তাহলে একটু আগে যে এসেছিলে আমাদের বাসায় কে? এতক্ষণ আমি কার সাথে গল্প করেছিলাম?
হিমেল আর আমি একে অপরের দিকে ভয়ার্ত চোখে তাকিয়ে আছি। আমি তো জানি ভিতরে কে যে আছে আমার রূপ ধরে সে আসলে কে, হিমেল তো জানে না। আমি হিমেলকে অভয় দিয়ে বললাম, আমার সাথে আয়, তোকে সব খুলে বলবো। এই বলে ওর হাত ধরলাম। খুব অবাক হয়ে গেলাম, ওর হাতটা বরফের চেয়েও বেশি ঠান্ডা। আমি সাথে সাথে সিটকে সরিয়ে নিলাম হাত। ওর দিকে তাকিয়ে দেখলাম ও কেমন করে যেন হাসছে, মনে হচ্ছে ওকে যেন কেউ জোর করে হাসতে বলছে। আমি দুই পা পিছিয়ে গিয়ে ওকে জিজ্ঞেস করলাম, কিরে তুই এভাবে হাসছিস কেন? ও বলল, হাত সরিয়ে নিলি কেন? মৃত মানুষের হাত তো ঠান্ডাই হয়। আমি যেন আকাশ থেকে পড়লাম। মৃত মানুষ মানে হাত মানে কী সব আজে বাজে কথা বলছিস, মাথা ঠিক আছে তোর? হিমেল তার ঠান্ডা হাত আমার দিকে এগিয়ে দিয়ে বলল, কোনো জীবিত মানুষের হাত এমন ঠান্ডা হয় নাকি? এই বলে সে আমার হাতটা খপ করে ধরে টান দিয়ে বাসার ভিতরে নিয়ে গেল। বাসার ভিতরে ঢুকতে কেমন একটা বটকা গন্ধ আমার নাকে এসে লাগলো। আমি নাক চেপে ধরে বললাম, কি হচ্ছে এখানে, তুই এমন করতেছিস কেন? হিমেল চোখের ইশারায় আমাকে তার পিছনে যেতে বলল। সে একটা রুমের দিকে যাচ্ছে, আমিও তার পেছন পেছন গেলাম। রুমের দরজা খুলে সে এক নজর তাকিয়ে আছে, কোনো নড়াচড়া করছে না। আমি একটু এগিয়ে গিয়ে রুমের ভিতরে উঁকি দিতে আমার জীবনের সবচেয়ে ভয়ানক দৃশ্যের সম্মুখীন হচ্ছি। এটা আমি কি দেখছি? আমি দেখলাম হিমেলের রক্তাক্ত দেহ মেঝেতে পড়ে আছে, আর আমি সেই দেহ থেকে মাংস খাবলে খাবলে খাচ্ছি। এই দৃশ্য দেখে আমি গলার পুরো শক্তি দিয়ে চিৎকার দিলাম। আমার মনে হলো এই চিৎকার চার দেওয়ালের মাঝে বাড়ি খেয়ে আবার আমার কানেই ফিরে এলো। হঠাৎ আমার রূপ ধরা সে রক্তাক্ত মুখে আমার দিকে তাকিয়ে অদ্ভুত একটা হাসি দিল। হিমেল এখনও দরজার সামনে দাঁড়িয়ে আছে কোনো নড়চড় ছাড়াই। এদিকে হিমেল দাঁড়িয়ে আছে, আরেকদিকে হিমেলের লাশ খাবলে খাচ্ছি আমি। আমি অসহায়ের মতো মেঝেতে বসে রইলাম। সে লাশ থেকে একটা চোখ কচকচ করে তুলে হাতে নিয়ে আমার দিকে এগিয়ে দিল। এটা দেখে আমার পেটের ভিতর থেকে উল্টে বেরিয়ে আসছে সব। জানি না এভাবে কতক্ষণ ছিলাম, হয়তো আমি জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। যখন আমার ঘোর খাটলো তখন চোখ খুলে দেখলাম সব কিছু ঠিকঠাক, সেখানে কেউ নেই, না হিমেলের লাশ, না কোনো রক্তাক্ত মুখ। আমি ধীরে ধীরে উঠে দাঁড়ালাম, কিন্তু এ তো হিমেলের বাসা না, তাহলে আমি কোথায় এলাম? হঠাৎ ফোন বেজে উঠলো, দেখলাম হিমেল কল দিয়েছে। আমি ভয়ে ভয়ে ফোনটা রিসিভ করলাম। ওপাশ থেকে হিমেল বললো, কিরে তোর কতক্ষণ ধরে কল দিচ্ছিস, রিসিভ করছিস না, আর গতকাল আসার কথা বলে আসলি না, ফোনেও পাচ্ছি না তোকে, গতকাল সমস্যা কি তোর? একদমে কথাগুলো বলে ফেললো হিমেল। আমি কি বলবো ভেবে পাচ্ছি না, আমার সাথে কি থেকে কি হয়ে গেল আমি নিজেই বুঝতে পারছি না। তবুও ভালো লাগলো যে হিমেল মরেনি, তার মানে একদিন কেটে গিয়েছে এর মাঝে। কাল তো হয়েছে তার স্বপ্নের মতো ছিল। আমি হিমেলকে বললাম, আমি এসে তোকে সব খুলে বলছি, তুই এক কাজ কর, দেরি না করে আমাদের মসজিদে চলে আয় তাড়াতাড়ি, আমি সেখানেই যাচ্ছি হুজুরের কাছে। ফোন রেখে আমি সেখানেই বের হয়ে গেলাম। সেখানে গতকাল হিমেলের বাসা মনে করে এসেছিলাম। বের হয়ে বাসাটার দিকে লক্ষ্য করে দেখলাম আমাদের গ্রামে দিঘির পাড়ে সেই পুরনো বিল্ডিংটা। এখানে দিনের বেলাতে কেউ ভয়ে আসে না, আর গতকাল আমি সন্ধ্যাবেলা এখানে এসেছি। জানি না কিভাবে হলো এটা, আমি তো হিমেলের বাসায় যাচ্ছিলাম। আমি সেখান থেকে সোজা মসজিদে চলে গেলাম। দেখলাম হুজুর আমার জন্যই অপেক্ষা করছে। আমি হুজুরকে কাল রাতের ঘটনা সব খুলে বলি। হুজুর সব শুনে কিছু বললেন না। হুজুরকে কেমন যেন একটু চিন্তিত মনে হচ্ছে। একটু পর হিমেল আসলো, এসে ওর প্রশ্নের ঝুড়ি খুলে বলল, কেন আসেনি কাল, কি হয়েছে, ফোন অফ ছিল কেন, এই সময় মসজিদে কী করছে? আমি বললাম সব বলবো তোকে, এখন চুপ থাক একটু। হুজুর কিছু বলছেন না কেন?
আপনি কি কোনো উপায় খুঁজে পেয়েছেন? হুজুর বলল, পেয়েছি, আবার পাইও নি। মানে তার ওই জিনের হাত থেকে তোকে বাঁচানো প্রায় অসম্ভব। সে তোকে চাইলে মেরে ফেলতে পারে আর যে কোনো সময়, কিন্তু সে এটা করছে না, কারণ সে তোমাকে মারার আগে অনেক ভয় দেখাতে চায়, কিন্তু এসব করতেছে। আমি বললাম, তাহলে তার হাতে আমার মৃত্যু নিশ্চিত? হুজুর বলল, সেটা হচ্ছে, তবে তোমার মা স্বপ্নে এসে যে উপায় বলেছিল আমি সেটা নিয়ে ভেবে দেখেছি। তারপর আমি জিনদের একজনের কাছে জিজ্ঞাসা করছি সেই উপায় সম্পর্কে। সে যা বলল তাতে মনে হয় না যে এটা সহজ হবে তোমার জন্য। আমি বললাম, হুজুর এই পর্যন্ত অনেক কঠিন কিছুর সম্মুখীন হয়েছি, আমি জানি এটা থেকে মুক্তি পাওয়া সহজ হবে না, আপনি দয়া করে বলেন কি করতে হবে আমাকে। হুজুর বলল, 7 দিন পর অমাবস্যা, ওই রাতে তোকে তোমার শরীরে যে কোনো একটা দরকারি অঙ্গ কেটে ফেলতে হবে, আর সেই কাটা অঙ্গ দিয়ে তোমার মায়ের কবরের উপর রেখে আসতে হবে, তাহলে সে তোমাকে ছেড়ে দিবে। হুজুর, এটা কেমন উপায়? আমার শরীর থেকে কিছু অঙ্গ কেটে ফেলতে হবে? কোন অঙ্গ কাটা? হুজুর বললেন, হতে পারে সেটা তোমার হাতের আঙ্গুল বা পায়ের আঙ্গুল অথবা তোমার কান। সবচেয়ে ভয়ের ব্যাপার হলো এটা তোমার নিজেরই কাটতে হবে, অন্য কেউ কাটলে হবে না। এটা শুনে আমার গলা শুকিয়ে গেল। আমি কিভাবে নিজের অঙ্গ কেটে ফেলবো, এত সাহস তো আমার নেই, কিন্তু বাঁচতে হলে এছাড়া আর কোনো উপায় নেই। এতক্ষণে হিমেল সব কিছু চুপচাপ দাঁড়িয়ে শুনছিল। তার দিকে তাকাতে সে বলল, এসব কি হচ্ছে এখানে? আমাকে বল কিছু এখানে। তারপর আমি হিমেলকে শুরু থেকে সব কিছু বললাম। আমি জানি হিমেল অনেক সাহসী, এসব কিছু তোয়াক্কা সে না করে হিমেল আমাকে অভয় দিয়ে বলল, সব ঠিক হয়ে যাবে, তুই পারবি নিজেকে বাঁচাতে, যতটা সাহায্যের দরকার তোর আমি করব। হুজুর বলল, 7 দিন পর অমাবস্যার রাতে এশার নামাজের পর সোজা কবরস্থানে চলে আসবে, আমি সেখানে থাকবো। আমি বললাম, কিন্তু 7 দিন আগে যদি সে আমাকে মেরে ফেলে তাহলে তো এসবের কোনো মূল্য নেই। হুজুর বলল, এমনটাও না পারে, কিন্তু আমার মনে হয় সে তোমাকে মারবে না এত তাড়াতাড়ি, সে ভয় দিয়ে তোমার জীবনটা দুর্বিষহ করে তারপর তোমাকে মারবে। হুজুরের কাছ থেকে বিদায় নিয়ে হিমুলকে নিয়ে আমাদের বাসায় আসলাম। হিমুলকে বলেছি এই কয়েকদিন আমার সাথে থাকতে। বাসায় এসে দেখলাম আব্বু সোফায় বসে ঝিমোচ্ছে। আব্বুকে বলে ডাক দিতে উঠে চশমাটা চোখে দিয়ে বলল, কিরে কয়েকদিন ধরে তো তোর দেখাই পাওয়া যাচ্ছে না, কোথায় থাকিস আজকাল? আব্বুকে বললাম, আব্বু একটা ঝামেলায় আটকে গেছি, তুমি বুঝবা না, আর হিমেল আমার সাথে কয়েকদিন থাকবে, বুয়াকে বলো একজনের খাবার বেশি রান্না করতে। আব্বু বললো, একজনের খাবার বেশি রান্না করবে তাহলে সে খাবে কে? আমরা দুজনে অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, সেটা কে আবার? আব্বু বলল, ওই তো তোদের পিছনে মুখ লুকিয়ে দাঁড়িয়ে আছে। আমি আর হিমেল দুজনে একসাথে পিছনে তাকালাম, কিন্তু সেখানে কেউ ছিল না। আব্বুর দিকে তাকিয়ে আরও বড় ধাক্কা খেলাম, সেখানে আব্বুও ছিল না। আমরা দুজনে দুজনের দিকে তাকিয়েছি, এটা কি হলো? হঠাৎ ফোন বেজে উঠলো, তাকিয়ে দেখে আব্বু কল দিয়েছে। তাড়াতাড়ি রিসিভ করলাম, আব্বু তুমি কোথায়? তুমি ওপাশ থেকে আব্বু বললো, আমি একটু তোর নানা বাড়িতে আছি কাজে, তোর ফোন বন্ধ ছিল তাই জানাতে পারিনি। ঠিক আছে বলে ফোন রেখে দিলাম। হিমেল বললো, একটু আগে তাহলে কে ছিল ওখানে? আমি বললাম, আর কে থাকবে, যার জন্য আমার জীবনটা এলোমেলো হয়ে গেছে সেই। এসব নিয়ে বেশি ভাবার দরকার নেই, যা হবে দেখা যাবে। হিমেলকে বললাম, তুই ফ্রেশ হয়ে আয়, আমি চা বানাচ্ছি। হিমেল ওয়াশরুমে গেল, আমি রান্নাঘরে গিয়ে গরম পানি বসালাম। হঠাৎ হিমেল চিৎকার, আমি দৌড়ে ওয়াশরুমে গেলাম। দেখলাম হিমেলের হাত থেকে রক্ত পড়ছে। আমি বললাম, হাত কিভাবে কাটলো? হিমেল বলল, হাতের কথা ছাড়, আগে আয়নার দিকে তাকিয়ে দেখ। আমি আয়নার দিকে তাকিয়ে দেখলাম সেখানে রক্ত দিয়ে লেখা, পারলে বেঁচে দেখা আমার হাত থেকে। আমি বললাম, এসব কিছুর জন্য না, আমাকে ভয় দেখানোর জন্য এটা করছে সে। তুই আয়, ব্যান্ডেজ করে দিচ্ছি। ব্যান্ডেজ করতে করতে জিজ্ঞাসা করলাম, কীভাবে হাত কাটলো? হিমেল পানির কল ছেড়ে দিয়ে মুখে পানি দিচ্ছিল। তখনই মনে হলো আমার পেছনে কেউ এসে দাঁড়িয়েছে, দরজা বন্ধ, তোর টোকা সম্ভব না। তাই ভেবে নিলাম এটা অন্য কিছু। আমি পিছনে না ঘুরিয়ে হাত ঘুরিয়ে সজোরে ঘুষি মারলাম, কিন্তু পিছনে হয়তো ধারালো কিছু রেখে দিয়েছিল সে, হাতটা কেটে দিল। তখনই আমি চিৎকার দিলাম। হঠাৎ দেখলাম আয়নায় ওই লেখাগুলো ভেসে উঠল। তারপর তুই চলে আসলি। সরি বন্ধু, আমার জন্য তুই এসবে ফেসে গেলি। তুই চলে যা এখান থেকে, আমি চাই না আমার জন্য তোর কোনো ক্ষতি হোক। এদিকে আমি সামলে নিতে পারবো। হিমেল বলল, শুরু যখন করেছি তখন এর শেষ দেখেই ছাড়বো আমি। দরকার হলে তোর সাথেই আমি মরবো, চিন্তা করিস না। তারপর কেটে গেল আর 7 দিন। এর মাঝে ছোটোখাটো আরও কয়েক ঘটনা ঘটেছে। সব ছিল আমাকে ভয় দেখানো। হয়তো সেও চাচ্ছিল আমাকে সেই আমাবস্যা রাত পর্যন্ত সুযোগ দিতে, কিন্তু সেজন্য আমাকে মেরে ফেলছিল। অবশেষে সেই রায় দিল। হুজুরের কথা মতো এশার নামাজের পর আমি আর হিমেল চলে গেলাম কবরস্থানে। সাথে একটা ধারালো চাকু। আমি ঠিক করে নিয়েছিলাম বাম হাতের কনিষ্ঠ আঙুলটি কাটবো। নিজের আঙুল নিজেই কাটতে ভাবতে গা শিউরে উঠল। গিয়ে দেখলাম হুজুর আগেই সেখানে বসে আছে চায়ের দোকানে। আমরা যাওয়ার পর হুজুর চায়ের দোকানকে বলল, চাচা আপনি কি কখনো জিনভূত দেখেছেন সরাসরি? চাচা বলল, না রে বাবা, এসব দেখার শখও নেই আমার, এমনিতে ভালো আছে। হুজুর বলল, তাহলে আজকে তাড়াতাড়ি বাসায় চলে যান, না হলে তাদের দেখে ফেলতে পারেন। চাচা অনেক ভয় পেল এবং সাথে সাথে দোকান বন্ধ করে চলে গেল। আমার এখনও দাঁড়িয়ে আছে কবরস্থানের ঠিক সামনে, ঘুটঘুটে অন্ধকার, শুধুমাত্র একটা টর্চ লাইট ভরসা। হুজুর বলল, আমরা তোমার সাথে কবরস্থানে ঢুকতে পারবো না, তুমি একা যাবে, এই তাবিজটা সাথে করে নিয়ে যাও, বেঁচে ফিরলে আবার দেখা হবে। আমি হুজুর আর হিমেলের কাছ থেকে বিদায় নিয়ে কবরস্থানে ঢুকে পড়লাম। বাইরে থেকে হিমেল টর্চ জ্বালিয়ে দাঁড়িয়েছে। কবরস্থানে ঢুকে কেমন একটা নীরবতা চলে আসলো আমার। পোকামাকড়ের ডাকা বন্ধ হয়ে গেল। ভয় আর বেঁচে থাকার শেষ ইচ্ছেটা আমাকে মিলে আমাকে কাঁপিয়ে দিয়ে যাচ্ছিল বারবার। আমি ধীরে ধীরে মার কবরের দিকে যেতে লাগলাম। হঠাৎ পা পেছনে একটা গর্তে পড়ে গেলাম। খেয়াল করলাম, দেখলাম এটা অনেক পুরনো কবর। কি যেন একটা আমার পায়ে গেঁথে গেল, খুব ব্যথা করছে। টান দিয়ে সেটাকে বের করলাম পা থেকে, একটা হাড়ের টুকরো। সেখান থেকে পা উঠে খোঁড়াতে খোঁড়াতে হাঁটতে লাগলাম। কিন্তু অবাক হচ্ছি যে এখনও আমাকে বাধা দিতে কেউ আসেনি। বাইরে তাকালাম, এবার তারা দুজনে দাঁড়িয়ে আছে। আমি ঠিক মায়ের কবরের সামনে দাঁড়িয়ে আছি। মনে সাহসটা জুগিয়ে পকেটে রাখা চাকুটা বের করলাম। আমার জীবনের সবচেয়ে ভয়ানক পরীক্ষা, নিজের আঙ্গুল নিজেকে কাটতে হবে। চাকুটা আঙ্গুলে লাগালাম, দেখলাম কবর থেকে সাদা ধোঁয়া বেরোচ্ছে। আমি একটু থামলাম, হয়তো সে এসে আমাকে বাধা দেওয়ার জন্য। তাড়াতাড়ি আঙ্গুলে চাকু চালালাম, প্রায় কেটে ফেলছি। রক্ত আমার হাতে লাল হয়ে গেছে, আর একটু বাকি। হঠাৎ আমার মায়ের কণ্ঠ, গালিব পিছনে দেখ। আমি কি মনে করে যেন পিছনে ঘাড় ঘুরিয়ে ফেললাম। দেখলাম লাল চক্ষু বিশিষ্ট কিছু একটা আমার দিকে অগ্নিশর্মা দৃষ্টিতে দাঁড়িয়ে আছে। আমি আর সামনে ঘাবড়ানোর সুযোগ পেলাম না। সে খপ করে আমার মাথাটা ঘাড় থেকে আলাদা করে ফেললো। আমার মাথাটা শূন্য, দেহটা নিথর হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। সে আমার শপথ পূর্ণ করেছে আমাকে মেরে। আমি সেদিন শত চেষ্টার পরও নিজেকে বাঁচাতে পারিনি তার হাত থেকে। এই গল্প আসল টুইস্ট, এটা গল্প বললে ভুল হবে, এই ঘটনার বেশিরভাগ অংশ সত্যি। 2014 সালে আমার ফুফুতো ভাইয়ের সাথে ঘটে যাওয়া একটা ঘটনা। আমার ফুফুতো ভাইয়ের মৃত্যু ঠিক এভাবেই হয়েছিল। কবরস্থানে শুধু তার দেহটা পাওয়া গেছিল, তার মাথা পাওয়া যায়নি। আমার ফুফুতো ভাইয়ের বন্ধু হিমেল, ছদ্মনাম, ভাইয়ের কাছ থেকে তার মৃত্যুর রহস্যটা শুনেছি। সে ছিল এই ঘটনার চাক্ষুষ সাক্ষী। সে বিষয়ে ঘটনা এলোমেলোভাবে শেয়ার করেছে আমার সাথে। তারপর আমি এলোমেলো জিনিসগুলোকে গুছিয়ে সুন্দর করে আপনাদের সাথে শেয়ার করলাম। সর্বশেষে বলি, এমন ভয়ঙ্কর পরিণতি আর কারো না হোক। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.